ভবানীপুরের ষোলো দলীয় মহিলা football tournament champion Hasnabad block, উপস্থিত দুই নবনির্বাচিত ব্লক সভাপতি। ভবানীপুর মডেল ইয়ংস্টার ক্লাবের তত্ত্বাবধানে ও ভবানীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় অনুষ্ঠিত হল ষোলো দলীয় নকআউট মহিলা ফুটবল টুর্নামেন্ট। এদিনের রোমাঞ্চকর ফাইনালে মুখোমুখি হয়েছিল হাসনাবাদ ব্লক এক ও সন্দেশখালী ব্লক এক নম্বর মহিলা ফুটবল দল। শুরু থেকেই দুই দলের খেলোয়াড়দের লড়াইয়ে মাঠে দর্শকদের উচ্ছ্বাস। এদিন মহিলা খেলোয়াড়দের দক্ষতা ও দলগত সমন্বয় উপস্থিত সকলকে মুগ্ধ করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত দুই ব্লক সভাপতি, হাসনাবাদ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনন্দ সরকার ও সন্দেশখালী এক নম্বর ব্লক সভাপতি ইমাম আলী গাজী। তারা খেলোয়াড়দের উৎসাহ দেন ও আগামী দিনে মহিলা খেলাধুলার প্রসারে আরও উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন। টুর্নামেন্টের শেষে বিজয়ী মহিলা দলের হাতে ট্রফি তুলে দেন আনন্দ সরকার। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, উৎসব শুধু আনন্দ নয়, এটি সম্প্রীতির উৎসব। খেলাধুলো মানুষকে এক করে, বিভেদ নয়, একতার বার্তা দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, সেই সাধারণ মানুষ আজকে আপ্লুত এবং যেখানেই যাচ্ছি মানুষের ঢল নামছে। আপনারা এর গতদিনও দেখেছেন, আজকেও খোলসেখালিতে গেছিলাম, সেখানেও হাজার হাজার মানুষ একটা কালী পুজো উপলক্ষে শোভাযাত্রা র্যালি করছে। সেই শোভাযাত্রায় হাজার হাজার মানুষ তারা একসঙ্গে সম্মিলিত হয়েছে। তাদের সঙ্গেও আমি তাদের পদাঙ্ক অনুসরণ করে আমিও র্যালিতে যোগ দিয়েছিলাম এবং সেই কালী পুজোর শুভ সূচনা করার জন্যে টাকি রামকৃষ্ণ মিশনের মহারাজ ছিলেন, আমরা সকলে উপস্থিত ছিলাম। তারপরেই এই ভবানীপুরে যে তিন দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট হচ্ছে ভবানীপুর এক এবং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং ভবানীপুর ইয়ংস্টার ক্লাবের পরিচালনায়, এ খেলাটা বহুদিনের পুরনো ঐতিহ্যবাহী খেলা। এই খেলায় হাজার হাজার মানুষ তারা দর্শক হিসেবে যেমন অংশগ্রহণ করেন, আমরাও উপস্থিত হয়ে সকলের সঙ্গে মেলবন্ধন করে আমরা আগামী দিনে আমাদের রাজনৈতিক লড়াই সংগ্রামের যে ইতিহাস মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রূপরেখা তৈরি করে দিয়েছেন, সেইভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশে আমরা এগিয়ে চলে। শুভ দীপাবলি, শুভ সূচনাতে মায়ের কাছে আরাধনা করি, প্রার্থনা করি, এই শুভ সূচনাতে সবার মঙ্গল হোক, মঙ্গলদায়িনী মা সবার মঙ্গল কামনা করুন এবং অশুভ শক্তির বিনাশ হোক।
সবাই একটু অভিনন্দন জানান। ধন্যবাদ।
ব্লক ব্লক ওয়ানের সভাপতি।
চল, ঘুরে যা, ঘুরে যা। ওর গায়ের মধ্যে যাচ্ছিস কেন বল ধরে?
এই এরা। লাল।